অল্প বয়সে গল্প লিখি, লিখি হাজারো কবিতা, চোখ বন্ধ করলে ভেসে ওঠে তোমার সেই মায়াবী ছবিটা।
আমি জানি আমার কষ্ট ফুরানোর আগে জীবন ফুরিয়ে যাবে, তাই সুখের আশা আর করি না।
মানুষগুলা কেমন জানি হয়ে গেছে ভাই, একটু বেশি গুরুত্ব দিলেই দূরত্বটা বাইরা যায়।
বছর বদলানোর সাথে সাথে বদলে গেছে আমার আপন মানুষ, বুঝতে পাই তাদের ব্যবহারে। যাই হোক, ব্যাপার না, দিন আমারও বদলাইব। ওই উপরওয়ালা আছে আমার মাথার উপরে। ওহে আমার মালিক, দুঃখে কষ্টে 30টা বছর কাটাইছি, কখনো কোনো অভিযোগ করি নাই। ওই 26 সালটা যেন আমার জীবনের শ্রেষ্ঠ বছর হয়, ওই 26 সালটা যেন আমার সফলতার বছর হয়। তুমি থাইকো আমার পাশে।
মানুষের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছি, কারণ আমি আমার আপন মানুষের কাছেও নিজের বদনাম শুনেছি।